শেষ পর্যন্ত সে ভারতে কিন্তু এই স্বৈরাচারকে নিয়ে জায়গা দিয়ে রেখেছে। এই ভারতই এখনো পর্যন্ত তাদের জায়গা থেকে দেখেন, দুই দিন আগে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী বলে যে আমাদের খুব কি বলে কি দৃষ্টি, সূক্ষ্ম দৃষ্টি না কি যেন এক দৃষ্টি রাখছেন তিনি। হুম তুই কে রে বেটা আমার দেশের কি হবে সেটা দৃষ্টি রাখার জন্য? তুই তোর এনে হাগার পায়খানা নাই, তুই পায়খানা বানা আগে। তোর ওই দেশের মানুষের চাইতে এই দেশের মানুষ বহু ভালো আছে, তুই করা লাগবে না, তুই তোর দেশ নিয়ে চিন্তা কর। এটা বলেছে এই এই ইন্ডিয়া বলেছে। তার মানে আমরা যা বলতাম এই দেশের মূল সমস্যা ভারত, তারাই সমস্যা। অতএব আমাদের ওই জায়গা থেকে বের হইতে হবে। পাঁচ তারিখে বিশেষ করে বিএনপির কথা বলি, বিএনপির কিছু বক্তব্য টক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী লীগের কথা বলছে এরকম মনে হয়। আমি ওটা যদি শুধু অডিও শুনি এবং ওই ভয়েসটা যদি আমি রেকগনাইজ করতে না পারি তাহলে আমার মনে হবে আওয়ামী লীগের কেউ বক্তব্য দিচ্ছে। ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন। ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে, কারা নাকি রাজাকার, চিহ্নিত যুদ্ধাপরাধী।
চোখ কপালে উঠে যাবে। যদিও আওয়ামী লীগ ওই ঘটনার পরপর থেকে একই দাবি করে আসছিল যে আবু সাইদকে হত্যার বিষয়টা সঠিক নয়, যে পুলিশের গুলিতে আবু সাইদ নিহত হননি। এটা নিয়ে আপনাদের খেয়াল আছে, আওয়ামী লীগ বারবার এই কথাটা বলেছে, কারণ তাদের বক্তব্য পুলিশের গুলিতে স্পটে আবু সাইদের মৃত্যু হয়নি, ওইখান থেকে নেওয়ার পথে ভিন্নভাবে তার মৃত্যু হয়েছে। তাহলে আমরা যে দৃশ্যটা দেখলাম সেটা আসলে কি?
রহস্যের বেড়াজালে এনসিপি পাঁচ শীর্ষ নেতা প্রথম বিজয় দিবসে উপস্থিত না থেকে কক্সবাজারে গিয়ে হোটেলে বসে কার সাথে কি মিটিং করলেন, আবার সেখান থেকে আজকে ঢাকায় ফিরছেন।
তো এখন দেখা যাচ্ছে যে তারা দলকে না জানিয়ে তারা চলে গেছে এবং আজকে তাদেরকে শোকজ করা হয়েছে।
জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে জামাত চরমোনাইয়ের ঐক্যবদ্ধ অবস্থান।
দর্শক, ইতিমধ্যে একটা চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। মানে এটা কিভাবে বলছে শেখ হাসিনার আইনজীবী, তিনি বলতেছে আবু সাইদকে যে হত্যা করা হয়েছিল, পুলিশ তাকে গুলি করেছে, এটা এআই দিয়ে বানানো, এটা একদম সম্পূর্ণ ভুয়া, এটা এডিট করে এআই এর মাধ্যমে এটা শেখ হাসিনাকে ফাঁসানোর জন্য করা হয়েছে। বর্তমান আমরা সবাই জানি যে আবু সাইদকে গুলি করে হত্যা করে পুলিশ এবং সে বুক পেতে দেয় হাত টান করে, আর এটা সম্পূর্ণ ভুয়া, এটাই দাবি করছে। ভাই কি বলবো, বলার ভাষা নেই। এটা কথা বলছি না শেখ হাসিনা যে আমি কোনো শিক্ষার্থীর গায়ে একটা ফুলের টোকাও দেয়নি। ফুলের টোকা তো আসলে ভাই সে দেয়নি, সে দিয়েছে হলো বুলেটের টোকা, সে দিয়েছে হলো বোমের টোকা, সে দিয়েছে ককটেলের টোকা, সে দিয়েছে লাঠির টোকা। দর্শক, তাছাড়াও রয়েছে গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও। সাংবাদিক ইলিয়াস হুসাইন অনেকদিন পর লাইভে এসেছে এবং বোমা ফাটিয়েছে লাইভের ভিতরে। বিএনপিকে উদ্দেশ্য করে কড়া কিছু কথা বলেছে, বিএনপিকে সরাসরি আওয়ামী লীগের দোসর বলেছে, বা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আওয়ামী লীগ যেইভাবে মাঠে নেমেছিল ঠিক সেইভাবেই বিএনপি মাঠে নেমেছে, এটাই কিন্তু তিনি বোঝানোর চেষ্টা করেছে। দর্শক, পুরোপুরি ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর একটা গরম খবর আছে, গতকাল পাঁচই আগস্টে যখন ডক্টর ইউনূস সাহেব বিশাল বড় একটা আয়োজন করলো, সেখানে জুলাই যোদ্ধাদের এনসিপি নেতাদের সবচাইতে টপ লেভেলের কিছু নেতা সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাসির উদ্দিন পাটোয়ারি, তানজিম যারা, এছাড়াও আরো পাঁচজন নেতাকর্মী সেখানে মানে উপস্থিত ছিলেন না। তারা গিয়েছিল কক্সবাজারে। শোনা গেল যে পিটার ডি হাসের সঙ্গে তারা সাক্ষাৎ করেছে। তো তারা কেন এত বড় একটা আয়োজন দেখে ওখানে গেল, আসল রহস্যটা কি? এটাকে কেন্দ্র করে কিন্তু এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়। দর্শক, যাবতীয় বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কয়েকটা বিশ্লেষকের বিশ্লেষণের মাধ্যমে। সাংবাদিক ইলিয়াস হোসেনের বক্তব্যের কিছু অংশ আপনারা শুনেছেন, নাইম আলীর কিছু অংশ আপনারা শুনেছেন এবং সৈয়দ মাসুক সাহেবের ভিডিওর কিছু অংশ আমি ভিডিও শুরুতে দেখিয়েছি বা শুনিয়েছি। এখন বিস্তারিত এক এক করে আপনাদেরকে শোনাবো। তো সবাইকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের channel Nasir Islamic Media Center subscribe করেনি, প্রতিনিয়ত গরম গরম খবরগুলো পেতে চ্যানেলটি আশা করি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়াই, সর্বপ্রথম সাংবাদিক ইলিয়াস হোসেন কি বলতেছে সমসাময়িক বিষয় এবং বিএনপি কে নিয়ে, চলুন তার বিস্তারিত আলোচনাটি শুনে আসি।
পূর্তি হয়েছে এক বছরের মধ্যে বাংলাদেশে এই মুহূর্তে কোনো চাঁদাবাজি নাই, কোনো ঘুষ নাই বাংলাদেশে। বাংলাদেশে এই মুহূর্তে কেউ কারোর জমি দখল করে না, এই মুহূর্তে কোনো অস্ত্রবাজি নাই, দেশে কোনো মাদক নাই। এরকম হওয়ারই তো কথা ছিল, তাই না? আসলে কি তাই আছে? এই দেশের কোন জায়গায় কোন প্রতিষ্ঠানটার পরিবর্তন হয়েছে আমাকে একটু বলেন। সারা দেশের অবস্থা যা ছিল তাই আছে। এর জন্য এতগুলো মানুষ জীবন দেয়নি। তারপরেও বিশ্বাস করি যে হয়তো একটা ভালো কিছু হবে, নির্বাচন হবে, নির্বাচনের পরে একটা সরকার আসবে, সেই সরকার এই দেশের মানুষের জন্য কিছু করবে। আমি ডক্টর ইউনূসের যে সরকার, এই ইউনূসের সরকারকে আমি একটা ব্যর্থ সরকার বলবো। তিনি কিছু চাঁদাবাজ টাদাবাজ নিয়ে তারপরে তার আশপাশে তিনি একটা রাষ্ট্র চালাচ্ছেন। ব্যক্তিগতভাবে তার চাঁদাবাজি টাদাবাজির ব্যাপারে কিছু জানি না, কিন্তু একটা একটা করাপ্টেড একটা গভর্নমেন্ট তিনি পরিচালনা করছেন। বাট ইউনূসকে আমাদের দরকার ছিল। এখনো পর্যন্ত ভারতীয় যে আগ্রাসন, এই গত কয়েকদিন আগে যুক্তরাষ্ট্রের সাথে যে কূটনৈতিক দর কষাকষি, এই এগুলোর জন্যই মূলত তাকে আমাদের খুব দরকার ছিল। তিনি ছিলেন, আছেন, আমার কোনো সমস্যা, সামনেও তাকে একটা ভালো জায়গায় রাখা হোক। এখন আপনি আমাকে বলবেন যে ভাই, এক এক করে যদি বলতে চাই, ইউনূস সরকার বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, জামাত বলেন, সবখানেই একটা সমালোচনা করার জায়গা আছে। কে কি করছে এটা আমি বললাম না, আপনারা দেশে আছেন, আপনারা সবাই জানেন। আমি আর বিতর্কিত আজকে আর কোনো বক্তব্য দিতে চাই না, যে কারণে এগুলো নিয়ে আলোচনায় না গেলাম। আমি আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন কিছু কথা বলতাম যে আমি কখনোই চাঁদাবাজি, দুর্নীতি এগুলোর জন্য আমার এই যুদ্ধ না। আমার যুদ্ধের একটা জায়গা আছে, সেটা হচ্ছে ভারত বিরোধিতা। কারণ আমার এই দেশের <clears throat> সব সমস্যার মূল কারণ হচ্ছে ভারত। আমরা ভারত টারত নিয়ে কথা বলতাম, আমাদেরকে বলতো আমরা হলাম এগুলি নিয়ে নাকি সব গুজব ছড়াই, এগুলি কোনো সত্যি কিছু নাই। শেষ পর্যন্ত সে ভারতই কিন্তু এই স্বৈরাচারকে নিয়ে জায়গা দিয়ে রেখেছে। এই ভারতই এখনো পর্যন্ত তাদের জায়গা থেকে দেখেন, দুই দিন আগেও ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী বলে যে আমাদের খুব কি বলে কি দৃষ্টি, সূক্ষ্ম দৃষ্টি না কি যেন এক দৃষ্টি রাখছেন তিনি। হুম, তুই কে রে বেটা আমার দেশের কি হবে সেটা দৃষ্টি রাখার জন্য? তোর এনে হাগার পায়খানা নাই, তুই পায়খানা বানা আগে। তোর ওই দেশের মানুষের চাইতে এই দেশের মানুষ বহু ভালো আছে, তুই করা লাগবে না, তুই তোর দেশ নিয়ে চিন্তা কর। এটা বলেছে এই এই ইন্ডিয়া বলেছে। তার মানে আমরা যা বলতাম এই দেশের মূল সমস্যা ভারত, তারাই সমস্যা। অতএব আমাদের ওই জায়গা থেকে বের হইতে হবে। পাঁচ তারিখে বিশেষ করে বিএনপির কথা বলি, বিএনপির কিছু বক্তব্য টক্তব্য শুনে মনে হচ্ছে ঠিক আওয়ামী লীগের কথা বলছে এরকম মনে হয়। আমি ওটা যদি শুধু অডিও শুনি এবং ওই ভয়েসটা যদি আমি রেকগনাইজ করতে না পারি, তাহলে আমার মনে হবে আওয়ামী লীগের কেউ বক্তব্য দিচ্ছে। ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন। ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে, কারা নাকি রাজাকার, চিহ্নিত যুদ্ধাপরাধী, ওই যে পোস্টার টোস্টার সরানো নিয়ে এই হয়েছে না, চিহ্নিত যুদ্ধাপরাধী। শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয়, তাহলে এতিমের টাকা আত্মসাতেরটা তো মেনে নিতে হবে, খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে, তাই না? মানবেন নাকি? সাকা চৌধুরী তো জামাত করতো না, তারটা মানবেন? মানে একটু মানবেন একটু মানবেন না, এটা তো হইতে পারে না। আমি শেখ হাসিনার কোনো বিচারই মানি না। দেখেন না এখন পর্যন্ত দেশে যাইতে পারি না কেন জানেন? এই দেশের কিছু মানুষের মুক্তির জন্য। আপনি এক বছর হয়ে গিয়েছে, এখনো অনেক মানুষ জেলখানায় আছে, তাদের কথা মনেও করেন নাই, কেউ কোথাও বলেনও নাই, বলেনও না, বলবেনও না। কারণ আপনারা মনে করেছেন সামনে কিছু খাবার এসেছে সেটা খেয়ে নেই শেষ। এই দেশের মূল সমস্যাটা কোন জায়গায় ছিল সেখানে হাত দেয়নি। এখন পর্যন্ত বিডিআরের লোকগুলো জেলখানায়, কোনো বড় রাজনৈতিক দল না বিএনপি না জামায়াত কেউ যায় নাই। এনসিপির কিছুটা ওই যে একজন সমন্বয়ক আছেন মাহিন, মাহিন ভাই কিছুটা ইয়ে দিত, সময় দিয়েছে, সময় দেয়, এখনো সময় দেয়। এরপরে কোনো রাজনৈতিক দল তাদের পাশে দাঁড়ান নাই। আপনাদের সমস্যা মনে হয় না ওইটা? পঁচিশে ফেব্রুয়ারি পিলখানার হত্যাকাণ্ড এই দেশের মূল সমস্যা, এটা মনে করেন না? যদি মনে না করেন, এটার জন্য আপনাদেরকে একদিন মূল্য দিতে হবে, চড়া মূল্য দিতে হবে। এবং এবার যদি আবারও আপনাদেরকে মূল্য দিতে হয়, সেখান থেকে বের হয়ে আসতে পারবেন কিনা এটার কোনো গ্যারান্টি নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না। চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন? মতিউর রহমান নিজামী একজনের ঘরের থেকে এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন। কার কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন, আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই। আওয়ামী লীগের লোকজন খুব ভোদাই মার্কা একটা কথা বলে, কারণ আমি আমি নিজেকে আমার বাপ জীবনে কোনোদিন মানে এই আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম, একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি আমি হিপোক্রেসি কথাবার্তা বলি না, এখন বলছি সারা জীবন বলবো এটা, অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইতো। আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল, এই লোকের পক্ষে সম্ভব হয় নাই। তো তারপরেও আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি, আমি রাজাকার পরিবারের বলি, এগুলো বলি। কেন বলি জানেন? চালাক তাই, বুদ্ধিমান, এই জন্য বলি। কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইতো, আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো, আমার বাপ তো সেফ থাকতো, কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে, পাকিস্তানি লোকজনের ই করে ই করে। তাহলে কি হইলো? যারা তুলে দিয়ে আসলো, আওয়ামী লীগের লোকজনের বউরে নিয়ে ক্যাম্পে দিয়ে আসছে না? যদি আমার বাপ রাজাকার হইতো তাহলে কি করতো? আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে, মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো। তো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল? তোর মারে দিয়ে গেল। আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে, আর বাকিগুলি ওই যে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল, ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে, যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে।
জয় বাংলা আমার দেশের স্লোগান না, এটা ইন্ডিয়ার শিখাই দেওয়া স্লোগান। ভাই, মুক্তিযুদ্ধ দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহুত সমস্যায় পড়বেন। আমি ভাই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল এটা মানি না, কারণ আমি আপনি আপনি আমার যা মনে চায় তাই বলতে পারেন, কারণ ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল, সেটা ভারত এখনো বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি। এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে, ওইটা আমি এনাফ মনে করি না। আমার আপনি যদি মনে করেন এটা আপনার স্বাধীনতার যুদ্ধ, ওই ব্যাপারে আপনি প্রকট, আপনি একদম পুরোপুরি এক ইয়ের মধ্যে থাকবেন, তাহলে তো আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে, সব ধরনের ইয়ে থেকে সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে। আসেন নাই, তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন, তাহলে ওইটা যুদ্ধ না, ভারত আর পাকিস্তানের যুদ্ধ, ভারত এখনো সেলিব্রেট করে। এখন আপনি যদি মনে করেন, আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ, এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, আমার এই ভিডিও এই মুহূর্তে যেই যে মানুষগুলো দেখছেন, আমার ভিডিও পজ দিয়ে একটু দুই মিনিট চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে, আমার আত্মীয় স্বজন, আমার গ্রাম, গ্রামের আশপাশের যত গ্রাম আছে, কতজন মুক্তিযুদ্ধ ছিল? মুক্তিযোদ্ধা যে কটা আছে তার এইটটি পার্সেন্ট ভুয়া। খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযোদ্ধা আছে ওর ব্যাপারে যায় খোঁজ নেন, আল্লাহর কসম করে বললাম একদম ভুয়া। আপনার বাপ গিয়েছিল? যায় নাই। তা মুক্তিযুদ্ধ আপনি করলেন না, আপনি মুক্তিযুদ্ধের বিশাল চেতনা। এই যে এই সরকার এসে এক বছর হলো, আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন নাই কেন? কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন? ত্রিশ লাখ, তিন লাখ, তিন হাজার, এটা কি কেন করেন না? ওইখানে কিছু একটা আছে যেটা করতে মানে বের করতে চায় না। ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান জানাইতে চাই, বার করেন। আপনি ভিডিও দেখছেন না, বার যেহেতু করেন, আপনাকে দায়িত্ব দিলাম বের করার জন্য। আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে কিনা। পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে, যদি একটা খুঁজে পান কান কেটে শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন, এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না। আপনি এখন ওই যে আওয়ামী লীগের মতো ভাই এত আবেগ থাকলে তো সমস্যা। আমার কথা শুনলে আমার আমাকে পছন্দ করেন এরকম অনেক মানুষের, ভাই আপনি তাহলে মনে করেন যে কিছু কিছুই হয় নাই। তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যৌথ বাহিনী হামলা শুরু করেছে, পাকিস্তানের অস্ত্র ছিল না, ওই দিক থেকে সৈন্য আসছিল সেটা আসতে পারে নাই, সপ্তম নৌবহর পাঠাবে সেটা নিয়ে সমস্যা, ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে যায় দেরি হয়েছে, পাকিস্তান মিলিটারি পারে নাই ভারতের সাথে যুদ্ধ করে, ভারত করেছে। আরে ভাই আপনি কোন যুক্তিতে আমার কাছে আসবেন? ষোলোই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল, কেন ছিল না? এগুলি নিজেরা কোশ্চেন করেন। আমি নিজে আমার নিজের কথা বলি, আমি ছোটবেলা থেকে মুক্তিযুদ্ধ মানে ওই যে সিনেমা টিনেমা দেখতাম, বাংলা সিনেমা দেখতাম না, বাংলা সিনেমায় দেখা বাবারে নিজের সন্তানকে কাঁথার ভেতর থেকে বের করে মুক্তিযোদ্ধাকে ঘরের ভেতরে জায়গা দিল, দিয়া তারপরে মুক্তিযোদ্ধারে বাঁচাইলো, বিশাল এক নাটকীয় এক দৃশ্য অবতারণা করলো, করে মুভি একটা বানায় ফেলে। ওইটা দেখে দেখে বড় হয়েছে না, মানে কিছু না হলেও কিছুটা তো আছে। শেখ মুজিবের প্রতি আমার ভীষণ রকমের শ্রদ্ধা ছিল, আমি স্বীকার করছি, বিশ্বাস করেন, জানতাম না তাই। আরে শালায় তো একটা বদমাশ, এমন কোনো চাউর আমি নাই যে এই শালা করে নাই। এই যে নারায়ণগঞ্জে চশমা ফেলে রেখে আসা বেশ্যাখানায়, মিথ্যা কথা না। ও ওর দলের এই যে শামসুল হক, ওর দলের এই লোকটারে জেলখানায় রেখে ওর বউরে সারা জীবন আকাম কুকাম করছে। ওর বউ এই যে নিউ ইয়র্কে, এই যে আমেরিকা, এখন সম্ভবত নিউ জার্সিতে থাকেন। এই শালা, এই যে পাপনের মা, এই পাপনের মারে এই যে রাষ্ট্রপতি ছিল জিল্লুর রহমান, এই শালায় তো ওরে কিছু করতে পারতো না। এই শালা শেখ মুজিব এই আইবি রহমান আকাম কুকাম করতো, এটা নিয়ে শেখ মুজিব এই শেখ হাসিনার পরিবারে বিশাল গ্যাঞ্জাম হইতো, সুন্দরী ছিল তো শেখ মুজিব এটা এই করতো।
বাকশাল ভাই, একটা মানুষের কোনো দল হবে না, খালি আমার দল একা। তিরিশ হাজার মানুষের আপনি জাসদের মারলেন, আপনি দুর্ভিক্ষ করলেন, এত মানুষ মারা গেল, আপনি কোন দিক থেকে তার পক্ষে কথা বলবেন বলেন? তারপর ওই যে সাতই মার্চের ভাষণ শুনলে আমার নিজের লোম দাঁড়ায় যেত ভাই ছোটবেলায়। আস্তে আস্তে বিশেষ করে কয়েকটা বই পড়ার পরে ভাই আস্তে আস্তে বুঝলাম ঘটনা তো আসলে অন্য কিছু। আপনি বিএনপির লোকের বই পড়ার দরকার নাই, জিয়াউর রহমানের লেখা বই, তারেক রহমানের লেখা বই পড়ার দরকার নেই, আপনি মেজর জলিলের বইগুলো খালি পড়েন, ছোট ছোট চটি বই, অরক্ষিত স্বাধীনতা পরাধীনতা সহ তিন চারটা বই আপনারা পড়বেন, পিডিএফ আছে। মেজর জলিলের খুব ছোট ছোট বই, পড়লে বুঝবেন যে মুক্তিযুদ্ধ আসলে কি হয়েছিল, কেন পনেরোই মে এপ্রিল পর্যন্ত এই দেশে ভারতীয় সেনাবাহিনী থাকবে, কেন ষোলোই ডিসেম্বর এটা হইতে পারবে না। সো এগুলো হচ্ছে আমাদেরকে গেলানো হয়েছে মুজিববাদ প্রতিষ্ঠা করানোর জন্য। আমি আপনার সাথে মানে ফাউল তর্ক করতে চাই না, আপনাকে আমি কয়েকটা ক্লু ধরাই দিলাম, আপনি খোঁজ নেন আপনার গ্রামে, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রতিবেশী, যত চারিদিকে যতটুকু কানেকশন আপনার আছে খুঁজে বার করেন যে পাকিস্তানের মিলিটারিরা এসে কারোর মাকে আকাম করিয়া গিয়েছেন, আমার একটু জানাবেন প্লিজ। কারোর বাড়িতে এসে পাকিস্তানের বাংলাদেশের মুসলমানকে এসে তারপরে মেরেছে, হ্যাঁ অনেক হিন্দু মেরেছে, এটা সত্যি কথা, কারণ যুদ্ধটা তো ভারত পাকিস্তান, পাকিস্তানি বাহিনী জানতো, পাকিস্তানি সরকার জানতো যে আগরতলাতে গিয়ে শেখ মুজিব কি গ্যাঞ্জাম করে এসেছে, কি ষড়যন্ত্র করে এসেছে, সেই কারণে তাদের তাকে ক্ষমতায় বসতে দেওয়া হয় নাই। যে দিলে তো এই তো ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিবে দেশ, জন্য করা হয়নি। কিন্তু আমরা যদি স্বাধীনতার কথা বলেন, আলটিমেটলি পাকিস্তানের রাজনীতিবিদরা যে পরিমাণে করাপ্টেড, আমাদের মতোই এই দেশ এমনি টিকতো না। পাকিস্তান এখন দেখেন এখনো ভাগ হইতে যাচ্ছে, এই দেশ টিকতো না, ইন্ডিয়াও টিকবে না, টুডে টুডে টুমোরো এটা টিকবে না, আপনারা বলে রাখলাম। তো আমরা স্বাধীন হইতেই হতো, বাট এই যে আমাদের যে গল্প সাজিয়ে দিয়ে দেওয়া হয়েছে, এই ন্যারেটিভ তো আওয়ামী লীগের ন্যারেটিভ, ইন্ডিয়ান ন্যারেটিভ। আপনি এখন এটারে ই করছেন স্বাধীনতার চেতনা, জাতিসঙ্গীত, জাতীয় সঙ্গীত, ওই যে ছাত্রদলের সাধারণ সম্পাদক, ওর বাপ ছিল আওয়ামী লীগের নেতা, ওরে ওর আওয়ামী লীগের নেতার ওই বাপেরে আওয়ামী লীগ এখন শিখাই দেয় তোমার ছেলেরে দিয়া তুমি এগুলি করবা। এই কালকে যে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় যেটা করেছে, এই এ করেছে, এই নাসিরের কারণে হয়েছে এটা, কারণ নাসিরের বাপ আওয়ামী লীগ নেতা, ও করবে না এটা, ওইটারে জাতীয় সঙ্গীতের পক্ষে কথা বলে। তারপরে জাতীয় সঙ্গীত কোন পয়েন্টে আমার সাথে আসবে? জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত বাংলাদেশের কোনো নাগরিকের না। এক, জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল উনিশশো পাঁচ সালে বাংলাদেশের বিরুদ্ধে, বঙ্গভঙ্গের বিরুদ্ধে করা হয়েছিল। জাতীয় সঙ্গীতের সুরটা গগন হরকরার চুরি করা সুর, কোন পয়েন্টে এটা আমার জাতীয় সঙ্গীত থাকবে আমার বল? এত আবেগ হয়ে আবেগ হয়ে তো লাভ নেই, এটা আবেগীয় না। ওর বাপ আওয়ামী লীগ করে, এই নাসিরের বাপ আওয়ামী লীগ, খোঁজ নেন ইয়েতে যায়, এই নোয়াখালীতে যায়, ওর বাপ আওয়ামী লীগ করতো, যে কারণে ও আজকে এটা করে, এই পক্ষে কথা বলে। তো এখন এগুলি যদি করতে আসেন ভাই, আমি আগেই যেটা বলছিলাম যে আমি দুর্নীতি টুর্নীতি এগুলো নিয়ে ভাই আমার কোনো ইন্টারেস্ট নাই, এটা করবেনই। অনেক মানুষ এসে বলতে পারে ইলিয়াস ভাই আপনি দুর্নীতির বিরুদ্ধে কিছু বলেন, চাঁদাবাজি নিয়ে কিছু বলবেন না। ভাই যার সুযোগ নাই সে চাঁদাবাজি করে না, যার সুযোগ আছে আমি তো দেখছি তো, একজন ম্যাডাম, নাম বললে চাকরি থাকবে না, ম্যাডাম দ্বিতীয় শেখ রেহানা হতে যাচ্ছেন, নাম আর বললাম না, ম্যাডাম দ্বিতীয় শেখ শেখ হাসিনা হতে শেখ রেহানা হতে যাচ্ছেন, ম্যাডামের স্বামী নাই, এবার খুঁজে বার করেন গিয়ে যান, যা করতেছে ভাই।
আমার এখন যদি নাকি আমি ই করতে যাই এক এক করে, যদি আমার কোনো বন্ধু থাকবে না ভাই, এত পেশা নিতে পারবো না, দরকার নাই।
দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন কি বললো আশা করি আপনারা সেটি মনোযোগ সহকারে শুনেছেন এবং অনেক কিছু জেনেছেন, বুঝেছেন। অবশ্যই মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দ্বিতীয় নাম্বারে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব বা যেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো আবু সাইদকে যে হত্যা করেছিল পুলিশ, এটা পুলিশ গুলি করেনি, বরং এটা মানুষ এআই দিয়ে তৈরি করে পুলিশকে ফাঁসানোর চেষ্টা করছে বা হাসিনাকে ফাঁসানোর চেষ্টা করছে। হাসিনার আইনজীবী কিন্তু এই কথাটাই বলেছে। দর্শক চলুন, নায়েম আলী ভাই এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেছে, চলুন দ্বিতীয়ত সেই ভিডিওটি দেখে আসি।
চোখ কপালে উঠে যাবে। যদিও আওয়ামী লীগ ওই ঘটনার পরপর থেকে একই দাবি করে আসছিল যে আবু সাইদকে হত্যার বিষয়টা সঠিক নয়, যে পুলিশের গুলিতে আবু সাইদ নিহত হননি। এটা নিয়ে আপনাদের খেয়াল আছে, আওয়ামী লীগ বারবার এই কথাটা বলেছে, কারণ তাদের বক্তব্য পুলিশের গুলিতে স্পটে আবু সাইদের মৃত্যু হয়নি, ওইখান থেকে নেওয়ার পথে ভিন্নভাবে তার মৃত্যু হয়েছে। তাহলে আমরা যে দৃশ্যটা দেখলাম সেটা আসলে কি? আর আজকে প্রায় এক বছর পর, আবু সাইদের মৃত্যুর এক বছর এক মাস কাছাকাছি সময়টা, আজকে যে তথ্য রাষ্ট্র কর্তৃক নিযুক্ত রাষ্ট্র কর্তৃক নিযুক্ত শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্র যে আইনজীবী নিয়োগ দিয়েছে মোহাম্মদ আমির হোসেন, তিনি যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্য পুরা সিস্টেমে আরেকটা ধাক্কা দিতে যাচ্ছে। বলা হচ্ছে যে আবু সাইদকে হত্যার যে ভিডিও ফুটেজ সেটা আসলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মানে সংক্ষেপে এআই যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তি দিয়ে বানানো একটি ভিডিও। আমরা এই প্রথমবারের মতন নিজেও এমন কথা শুই না একটা ধাক্কা খাইলাম। এতদিন আমরা শুনছি আওয়ামী লীগের দাবি ছিল আবু সাইদ ওইখানে মরে নাই, ওইখান থেকে তাকে হাসপাতালে নেওয়ার পথে কে বা কাহারা বা যারা সরকার বিরোধী আন্দোলনে লিপ্ত ছিল তারা মাইরা ফেলছে আন্দোলনের গতিপথটাকে বদলাই দেওয়ার জন্য। এটা ছিল আওয়ামী লীগের তৎকালীন দাবি। বাট আজকে আমাদের যিনি আইনজীবী আছেন মোহাম্মদ আমির হোসেন, তিনি যে দাবি করছেন এই দাবি তো ভাই পুরা মানে আমরা এতদিন দেখলাম কি শুনলাম কি আর ঘটনার দিন শেষে সামনে আনলো উনি কি, এখন উনি কোন দাবিতে এই কথা বললেন বা ওনার কাছে কোন এটা যে প্রযুক্তি দিয়ে তৈরি একটা ভিডিও সেটার সপক্ষে তিনি আসলে কি যুক্তিতর্ক অথবা প্রমাণ উপস্থাপন করলেন সেটাও আসলে গণমাধ্যমে আসে নাই। আপনারা সকলে জানেন জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিষয়গুলো নিয়ে আপনার এই মুহূর্তে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে একটা সাক্ষ্য গ্রহণ চলছে, আর আজকে তৃতীয় দিন ছিল সেই সাক্ষ্য গ্রহণের। তো এই তৃতীয় দিনে আপনার গেল ছয় আগস্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ানের বেলা এগারোটার পর থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলেছিল, মাঝখানে কিছুক্ষণ বিরতি দেওয়া হয়েছিল। প্রত্যক্ষদর্শী হিসাবে নিজেদের জবানবন্দি তুলে ধরেন ছিলেন দুজন সাক্ষী, এর মধ্যে একজন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রিনা মুর্মু, আরেকজন এনটিভির Rangpur correspondent A K M Moinul Haque. জবানবন্দিতে গত বছরের ষোলোই জুলাই আবু সাইদ হত্যাকাণ্ডের আগের এবং পরের ঘটনা বর্ণনা করেন তারা। তাদের সাক্ষ্য গ্রহণ শেষে তাদেরকে জেরা করেন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী, তার পক্ষে রাষ্ট্র কর্তৃক নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। সাংবাদিক মাইনুল হককে জেরার সময় আমির হোসেন বলেন, আবু সাইদ হত্যার ভিডিও ফুটেজটি এআই অথবা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো হয়েছে। জবাবে এটা এআই না, অরিজিনাল বলে জানান সাক্ষী। এই মামলায় এখন পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন পাঁচজন।
এখন আমরা এই রাষ্ট্র কর্তৃক যে আইনজীবী আমির হোসেন, আমি তার বক্তব্য শুনে আসলে সবারই একটা মাথা খারাপের মতন অবস্থা হয়ে গেছে। এখন এটা তিনি যে বলছেন অবশ্যই কোনো একটা এভিডেন্স অথবা কোনো একটা তথ্য উপাত্ত প্রমাণের ভিত্তিতে তিনি এসে বলছেন। এত বড় একটা ঘটনার মামলার আইনজীবী তিনি বা জেরা চলতেছে, সেখানে এই ধরনের একটা বিষয়কে সামনে আনা আসলে এটা কি হাস্যকর নাকি কি আসলে বলবো। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন বা এর পরেও বিভিন্ন সময় বলছে আবু সাইদ পুলিশের গুলিতে মারা যায়নি। আওয়ামী লীগের দাবি ছিল পুলিশের গুলি রাবার বুলেটে সে মরে নাই, তারে ওইখান থেকে নেওয়ার পরে অ্যাম্বুলেন্সে বা গাড়িতে মাইরা ফেলছে, মাইরা সরকারের উপর চাপাইছে। কিন্তু এআই দিয়া বানানো এই ভিডিও, এটা কিন্তু আওয়ামী লীগও বলে নাই, যেটা রাষ্ট্র কর্তৃক নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন বইলা।
দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয় আবু সাইদকে গুলি করে হত্যা করেনি পুলিশ? এটা কি এআই দিয়ে বানানো? এটাই কি সত্য? হাসিনাকে বাঁচানোর জন্য তার আইনজীবী যে কথাগুলো বলতেছে, এটা কি আপনি মেনে নেবেন? আপনার কি মনে হয় আবু সাইদ যেভাবে বুক পেতে গুলি খেয়েছিল, এটা কি এআই দিয়ে তৈরি করা? তাহলে সে মরলো কিভাবে? এআই দিয়ে কি তাকে মারা হয়েছে? বোঝেননি আমার কথা? বুঝলাম পুলিশ গুলি করেনি, তাহলে মারা গেল কিভাবে? তাহলে কি এআই দিয়ে তাকে মৃত্যুবরণ করানো হয়েছে বা এআই দিয়ে তাকে মারা হয়েছে? মানে বুঝলাম না ভাই। ক্যামেরার সামনে সব প্রকাশ হয়েছে, সবকিছু বিস্তারিত দেখেছি আমরা। মুহূর্তেই আবু সাইদ মারা যাওয়ার পরই তো মনে করেন যে উত্তাল হয়ে ওঠে এবং এক দফা দাবি শুরু করে শিক্ষার্থীরা, সাধারণ জনতা। কিন্তু এটাও এখন বলতেছে এআই দিয়ে তৈরি করা। তো যাই হোক, আপনারা কি বলেন কমেন্ট বক্সে জানান। তো আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, সৈয়দ মাসুক সাহেবের বক্তব্য। সেটি হলো, আপনারা সবাই জানেন এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু জুলাই যেই গতকালকে পাঁচই আগস্ট আয়োজন করা হয়েছিল সেখানে কিন্তু তারা উপস্থিত ছিলেন না, তারা গিয়েছিল হলো কক্সবাজার, পিটার ডি হাসির সাথে বৈঠক করেছে, এরকম শোনা গেছে। বিষয়টি নিয়ে আসলে কি বলতেছে চলুন আমরা সৈয়দ মাসুক সাহেবের মুখ থেকে শুনে আসি।
রহস্যের বেড়াজালে এনসিপি পাঁচ শীর্ষ নেতা প্রথম বিজয় দিবসে উপস্থিত না থেকে কক্সবাজারে গিয়ে হোটেলে বসে কার সাথে কি মিটিং করলেন, আবার সেখান থেকে আজকে ঢাকায় ফিরছেন। এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য বিভিন্ন জায়গা থেকে আমাকে রিকোয়েস্ট করা হয়েছে। আমি এই বিষয়টা নিয়ে কথা বলার আগে অনেক ভেবেচিন্তে আমার কথা বলতে হচ্ছে, কারণ এর আগ পর্যন্ত এক বছর যাবৎ এনসিপিকে সাপোর্ট করেছিলাম আমি। অনেকেই মনে করতেন যে এনসিপির মুখপাত্র কিনা আমি। আসলে এনসিপির কোনো নেতার সাথে কোনোদিন আমি টেলিফোনেও কথা বলি নাই, বাংলাদেশ যাওয়ার পরে তাদের কারোর সাথে আমি সাক্ষাৎও করি নাই। কিন্তু এরপরেও এই এনসিপির ব্যানারে স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করেছিলাম। এনসিপির ব্যানার মানে ছাত্রদের ব্যানারে। এরপরে ওরা এনসিপির রাজনৈতিক দল করেছে, সেই কারণে তাদের উপরে আমার ছিল একটি ভালোবাসা বা সমর্থন। সেই ভালোবাসা সমর্থন সেখান থেকে আমি উড্ড করিনি, তবে তাদের ভুল ভ্রান্তি নিয়ে সমালোচনা করা জরুরি বলে আমি মনে করছি। তাই ভুল ভ্রান্তির পথে তারা পা দিচ্ছেন। গত এক মাসের ভিতরে তারা অনেকগুলা ঘটনা ঘটিয়েছেন বাংলাদেশে। ক্ষমতার ধার প্রান্তে না থাকলেও ছাত্র হিসাবে মানে যোদ্ধা হিসাবে তাদেরকে আমরা মূল্যায়ন বা সম্মান করতেছিলাম, ভালোবাসা দিতেছিলাম। সেই ভালোবাসার ভিতরে কয়েকটি দুর্ঘটনার কারণে আমরা সমালোচনা করতে, তাদেরকে শুধরিয়ে সঠিক রাস্তায় আনতে বাধ্য হচ্ছি। আমি এই পাঁচজনের রহস্য ঘেরা বৈঠকটি নিয়ে আমি প্রথমে পত্রিকা থেকে কিছু নিউজ পড়ব, তারপরে আমার বিশ্লেষণে যাব।
কক্সবাজার সফরের বিষয়ে হাসনাত সারজিৎ সহ এনসিপির পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এনসিপির কেন্দ্র থেকে। এই পাঁচ নেতা কারা? আগে একটু পাঁচ নেতা সম্পর্কে একটু আপনাদেরকে বলছি। এখানে এনসিপির মুখপাত্র সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি আছেন, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিৎ আলম আছেন, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আব্দুল্লাহ আছেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা আছেন, সঙ্গে আছেন তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ। আপনারা দেখেছেন যে খালেদ সাইফুল্লাহর বাড়িতে যখন মিটিং করেছিল, যেখানে ওরা অনেক আনন্দ ঘন পরিবেশে বক্তব্য দিয়েছিলেন রাজবাড়িতে। রাজবাড়িতে হলো খালেদ সাইফুল্লাহর বাড়ি, আর ডাক্তার তাসনিম জারার শ্বশুর বাড়িতে, সে শ্বশুর বাড়িতে খুব সুন্দর বক্তব্য, সুন্দর কথা বলছিল। তার স্বামীও খালেদ সাইফুল্লাহ কিন্তু উচ্চ শিক্ষিত, তারা দুজনেই ইউকেতে পড়াশোনা করেছেন, উচ্চ শিক্ষিত, এবং বাংলাদেশে তারা এনসিপির এই আন্দোলন সংগ্রামে, ছাত্রদের আন্দোলন সংগ্রামে একাত্মতা ঘোষণা করে তারা বাংলাদেশেই থেকে যাচ্ছেন। বাংলাদেশের রাজনীতিতে স্বামী স্ত্রী দুজনেই ইয়াং জড়িয়েছেন। প্রিয় দর্শক, এরপরে যা লিখেছে আমি একটু তুলে ধরছি। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তির দিনে গতকাল মঙ্গলবার পাঁচই আগস্ট কক্সবাজার সফরে যাওয়ার ঘটনায় হাসনাত আব্দুল্লাহ, সারজিৎ আলম সহ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই সফরের বিষয়ে কোনো তথ্য বা ব্যাখ্যা দলের রাজনৈতিক পরিষদকে আগে জানানো হয়নি উল্লেখ করে নোটিশে এই সফরের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দলের দুই শীর্ষ নেতার কাছে জবাবদিহিতা করার কথা লেখা হয়েছে। সেখানে লেখা হয়েছে যে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং দলের সদস্য সচিবের কাছে যেন তারা সরাসরি এক মানে সরা আখতার হোসেন এবং নাহিদ ইসলামের কাছে সরাসরি এসে লিখিত জবাব, তাও সময় চব্বিশ ঘন্টার ভিতরে দিতে হবে। চব্বিশ ঘন্টার ভিতরে উপস্থিত হয়ে সশরীরে দুজনের সামনে এই জবাব দেওয়ার কথা লিখেছেন এবং তাদের তাদের পক্ষ থেকে দলের যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহউদ্দিন সিফাত নোটিশটি পাঠান, পরে তিনি বিষয়টি সাংবাদিকদেরকে জানান। প্রিয় দর্শক, আমরা দেখলাম যে আজকে আবার কক্সবাজার থেকে তারা ঢাকায় রওনা দিয়েছে। আশা করছি কিছুক্ষণের মধ্যে তারা ঢাকায় পৌঁছে যাবে এবং পৌঁছে গিয়ে নিশ্চয়ই এই পাঁচ নেতা সরাসরি অফিসে যাবেন এবং তারা মানে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব দুজনের মুখোমুখি হবে। কিন্তু রহস্যে কি শেষ হয়ে যাবে? এই রহস্য ঘেরা এই কক্সবাজার সফর এই পাঁচ নেতার, এতে করে এই পাঁচ নেতা না থাকলে এনসিপি নামক দলটির শক্তি কতটুকু থাকবে, ব্যাগে কতটুকু সাপোর্ট থাকবে, কতটুকু আমরা বলি যে মাজা যদি আপনার শক্তিশালী না হয় আপনি ভারী বোঝা মাথায় নিতে পারবেন না। এনসিপি নামক দলটি যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে আগামী সংসদে অন্তত তৃতীয় অথবা চতুর্থ সারির কোনো দল হতে চান, নিশ্চয়ই এই পাঁচজনকে লাগবে এনসিপিতে। কিন্তু যেই দুইজন আহ্বায়ক আমরা নাহিদ ইসলাম বা আক্তার হোসেন, জনতার কাছে ভালোবাসা আছে, এই ব্যাপারে আমি কোনো অমূল্যায়ন করছি না, কিন্তু জনতা যেই চারজনের বক্তব্য স্পেশালি বেশি নেই, চারজনের বক্তব্য থেকে রক্ত গরম হয়, চারজনের বক্তব্য থেকে তরুণ তরুণীরা জেগে উঠে, সেই চারজন আমরা শুধুমাত্র তাসনিম জারার হাজবেন্ড খালেদ সাইফুল্লাহ ভালো বক্তা না, বাকি চারজন হলেন ভালো বক্তা। প্রতিদিন তাদেরকে মিডিয়া কাভারেজ করে এবং প্রতিদিন তাদের কার্যক্রম পরিষ্কার। এনসিপির জন্য, দেশের জন্য, দেশের ডানপন্থী আলেম ওলামা, ইসলামপন্থীরা সবাই তাদেরকে পছন্দ করেন এবং তারা কিন্তু ইসলামপন্থী দলগুলোর সাথে সুসম্পর্ক রাখেন। আমরা দেখেছি মিজানুর রহমান আজহারি প্যালেস্টাইনের পক্ষে বিশাল সমাবেশে হাসনাত আব্দুল্লাহকে মিজানুর রহমান আজহারির হাতে হাত ধরে স্টেজে। আবার আমরা দেখছি জামাতের বিশাল সমাবেশে সারজিস আলমকে। তার মানে এরা দুইজন ইসলামপন্থীদের সাথে খুবই সুসম্পর্ক রেখে এগিয়ে যাচ্ছেন। এদিকে নাসিরউদ্দিন পাটোয়ারির বক্তব্য আমরা সবসময় শুনে আসছি, আর আমরা বলা বাহুল্য, এখানে বলার কোনো অবকাশ রাখে না যে এখানে যে তাসনিম জারা, তাসনিম জারা কিন্তু ডাক্তার তাসনিম জারা একজন মানবিক নারী হিসাবে অলরেডি বাংলাদেশে এক বছরে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছেন, কারণ সে ডাক্তার। ডাক্তাররা এমনিতেই তো মানবিক কাজ করে। Doctor Shafiqur Rahman, doctor Syed Abdullah Mohammad Taher, doctor Tasnim Zara, এই ডাক্তার মানুষগুলার কিন্তু আলাদা একটা মানুষের কাছে মূল্যায়ন, ভালোবাসা আছে। তাই সেদিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে এই চারজন ছাড়া এনসিপির জন্য কঠিন হয়ে যাবে সামনের দিকে এগিয়ে যাওয়া। নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনের ঘাড়ে বামপন্থীরা বসেছে বলে অনেকে মনে করছেন। অনেকে মনে করছেন বামপন্থীর দিকে এনসিপি ঝুঁকে যাচ্ছে, মেজরিটি এনসিপির কার্যক্রম বামপন্থীদের পরামর্শে হচ্ছে, আর বামপন্থীরা পরামর্শ দিয়ে হাসিনার মতন এনসিপিকে বাংলাদেশকে থেকে বিতাড়িত করার জন্য একটা মহাপরিকল্পনা, ভারতের রর পরিকল্পনা হতে পারে যে নাহিদের মাথার উপরে বসে গিয়েছে, নাহিদের অজান্তেই বসেছে। নাহিদ হয়তো বুঝতেও পারছেন না যারা তাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে কাজ করছে আসলে যে তারা তাদের দুশ্মন। সেই কারণে এই তরুণ তুখুর চার নেতা এবং তাসনিম জারার হাজবেন্ড সহ এই পাঁচ নেতা কি মানে ইসলামপন্থীদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য বা ইসলামপন্থীদের লেভেলে থাকার জন্য এনসিপি থেকে বের হয়ে নতুন কোনো এনসিপি করবেন, নতুন কোনো মাঠ পর্যায়ে তারা কোনো কাজ করবেন কিনা? আপ নামক একটি সংগঠন ইতিমধ্যে কিন্তু তারা প্রতিষ্ঠিত করে ফেলেছেন এনসিপির বিকল্প হিসাবে। আপনারা দেখছেন যে সারা বাংলাদেশে কমিটি দেওয়া হয়েছে আপ, সংক্ষেপে আপ নামক একটি সংগঠন, যেটা আমরা জানতে পেরেছি যে এইটা এখানে নাসির উদ্দিন পাটোয়ারি, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম এবং তাসনিম জারা এদের মাইন্ডের সাথে মিলে হলো আপ সংগঠনটি। তাই আপ সংগঠনটিও এদের কোনো আরেকটি সংগঠন কিনা যেটা নাকি বিলন করবে এই নেতারা। এই
দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনেছেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেল Nasir Islamic Media Center যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ।